ধন্যবাদ মনির হায়দার।
জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল ও বিভিন্ন জোটের বৈঠক। ১৭ সেপ্টেম্বর বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে বেলা সাড়ে ১১টায় শুরু হওয়া বৈঠক চলে বিকাল ৫টা পর্যন্ত।
আমরা একমত হতে পারি বা বিকল্প।
এই বৈঠকে আলোচনার বড় একটি অংশ ছিল জুলাই সনদ বাস্তবায়নে বিশেষজ্ঞ প্যানেলের চারটি মতামত। চারটি মতামতের মধ্যে অধ্যাদেশ জারি, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের পরামর্শ নিয়ে রাজনীতিবিদদের মধ্যে ব্যাপক বিতর্ক হয়।
বিশেষজ্ঞ প্যানেলের পক্ষ থেকে যে চারটি প্রস্তাব এসেছিল সেগুলো আমরা, বা চারটি পথের কথা বলা হয়েছিল সেগুলো আমরা আলোচনা করেছিলাম। তারই ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সর্বশেষ আলোচনায় এই ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল যে যেগুলো সংবিধান সংশ্লিষ্ট নয় সেগুলো অধ্যাদেশ এবং যেক্ষেত্রে সরকারি আদেশের মাধ্যমে বাস্তবায়ন সম্ভব সেগুলো তারা করবেন। আমাদের বিশেষজ্ঞ প্যানেলের কাছ থেকে যে সুপারিশ পাওয়া গেছে তারা বলছেন যে অন্তর্বর্তী সরকার একটি কনস্টিটিউশন অর্ডার যেটা জুলাই ঘোষণার ২২ দফা অনুসরণ করে ঘোষণা করতে পারে। এই কনস্টিটিউশন অর্ডার এর মধ্যে থাকবে যে কোর রিফর্ম, যেগুলো মূলত সংবিধান সংশ্লিষ্ট যে সমস্ত সংস্কারের কথা বলা হয়েছে সেগুলো থাকবে। তারা বলছেন যে এই কনস্টিটিউশন অর্ডারটি পরবর্তী সময়ে, অর্থাৎ যেদিন পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই সময়ে গণভোট করা যেতে পারে। এবং যেই অর্ডারের কথা তারা বলছেন কনস্টিটিউশন অর্ডার, তার মধ্যে ওই গণভোটের বিধানটি অন্তর্ভুক্ত থাকতে পারে। তৃতীয় যেটা তারা বলছেন যে এই যে কনস্টিটিউশন অর্ডার সেটা ইমিডিয়েটলি ইফেক্টিভ হবে যখন এটা ঘোষণা করা হবে, তবে গণভোটের মধ্য দিয়ে যখন জনগণের সম্মতি পাওয়া যাবে তখন থেকে এটাকে ভ্যালিডেটেড বলে মনে করা হবে এবং রেট্রোস্পেক্টিভলি অর্থাৎ যখন থেকে আইনটা করা হয়েছে তখন থেকে তার বাস্তবায়ন বিবেচনা করা হবে। আমরা এটা রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করেছি। তারা বিভিন্নভাবে অনেকে এটা সমর্থন করেছেন, অনেকেই এর বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেছেন এবং ভিন্ন মত প্রকাশ করেছেন। আগের যে সমস্ত প্রস্তাব ছিল সেগুলো নিয়েও আলোচনা হয়েছে। বিশেষ করে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ ব্যবহার করে সুপ্রিম কোর্টের কাছে মতামত চাওয়া যেতে পারে এরকম মত এসেছে।
Advice
বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার প্রস্তাব দেওয়া হয় বিএনপির পক্ষ থেকে।
আমরা যাই করি, হতে পারে এটা constitutional order, extra constitutional order অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা অন্য যে কোনো প্রকার রাজনৈতিক সমঝোতার দলিল অথবা ঐতিহাসিক বা জাতীয় দলিল, যে কোনো কিছু আমরা প্রণয়ন করে একটা কোয়েশ্চেন দেই, অনেকগুলো কোয়েশ্চেন না দিয়ে, যে জুলাই সনদের যে বিষয়গুলো শুধুমাত্র সংবিধান সংস্কার অথবা সংশোধন সংক্রান্ত, সেই বিষয়গুলো এখনই কার্যকর করার মতো কোনো দলিল প্রণয়নের ক্ষেত্রে এই সরকার কোনো উদ্যোগ গ্রহণ করতে পারে কিনা, জুডিশিয়ারি কি বলে, আমরা জুডিশিয়ারির কাছে যাই। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি রেফারেন্ডাম করতে হয় এই বিষয়ে এবং সেটা কার্যকারিতার ডেট নির্ধারণ করতে হয় রেফারেন্ডামের রেজাল্টের ভিত্তিতে, সেই রেফারেন্ডাম প্রপোজ করা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিন এই রেফারেন্ডামটা হবে। আমরা বলেছি জাতীয় সংসদে যারা ভোট প্রদান করবেন এমপিদেরকে, তার তো একটা জাতীয়ভাবে পরিসংখ্যান হবে যে কতজন ভোট দিলেন, কত ভোটার ভোট দিলেন, তার মধ্যে ম্যাক্সিমাম ভোটার, মেজরিটি যদি এই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে, এই সংস্কারগুলোকে স্বীকৃতি দিয়ে হ্যাঁ বা না বলে, সেটা একটা লেজিটিমেসি আসবে, সেটাও বিবেচনা করা যায় যদি সবাই সম্মত হয়। তখন সেই মেজরিটির মতামতের ভিত্তিতে সেই জাতীয় সংসদ তো সেগুলো সংশোধন করবে। আর যারা মেজরিটি ভোট পাবে তারা তো প্রতিশ্রুত থাকবে জাতীয় সংসদে এই সংস্কারগুলো বাস্তবায়নের জন্য, যেহেতু এই সনদ স্বাক্ষরিত হবে ইনশাআল্লাহ।
তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি প্রদানের প্রস্তাব দেয় jamaat e islami.
একটা শক্তিশালী এক্সপার্ট কমিটি নানা ওয়ে বিশ্লেষণ করার পর ওনারা চারটা মত দিয়েছেন। চারটা মতের মধ্যে ঐক্যমত্য কমিশন যে মতটাকে যাচাই বাছাই করে আজকে টেবিলে এনেছেন, সেটার মূল সামারি হচ্ছে জুলাই প্রক্লেমেশনের 22 আর্টিকেলের ভিত্তিতে ওনারা একটা কনস্টিটিউশন অর্ডার, সংবিধান আদেশ জারি করার কথা বলেছেন। যদি এটা হয় তাহলে সবচাইতে লিগ্যাল বেসটা স্ট্রং এবং শক্তিশালী হয়।
তারপরে ওনারা বলেছেন এটা একই ডেটে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবে। তারপরে ওনারা বলেছেন এটা অবিলম্বে কার্যকর করবেন। তিনটা কথা ওনারা বলেছেন। আবার আমাদের পক্ষ থেকে এই বক্তব্যকে হুবহু না হলেও বেসিক প্রিন্সিপালের সাথে আমরা একমত হয়েছি। বেসিক প্রিন্সিপালটা হচ্ছে সংবিধান অর্ডার, সেকেন্ড গণভোট। তবে ডেটের ব্যাপারটা আমরা চূড়ান্ত বলি নাই। আমরা এটা বলেছি যে সরকার ইচ্ছা করলে গণভোট হলো একটা ম্যানেজমেন্টের বিষয়, এটা আগেও করতে পারে। আপনি যদি 15 দিন এক মাসের মধ্যেও যদি চেষ্টা করেন, ইলেকশন তো 5 মাস বাকি, ফেব্রুয়ারিতে ইলেকশন হলে, তাহলে এর মধ্যে তো গণভোট করে কিন্তু আপনি এটার আইনি ভিত্তি দিতে পারেন। তার ভিত্তিতে আপনি জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচনটা করলে নির্বাচনটা সুষ্ঠু হবে, সাংবিধানিক বিষয়গুলো এখানে স্থান পাবে।
পার্টির পজিশন হচ্ছে আমরা
ভিন্নমত থাকলেও জাতীয় স্বার্থে যে কোনো সিদ্ধান্তের বিষয়ে নমনীয় থাকার প্রতিশ্রুতি দেন বৈঠকে অংশ নেওয়া কোনো কোনো রাজনৈতিক দল।
এবি পার্টির পজিশন হচ্ছে আমরা ফ্লেক্সিবল। আমরা বলেছি যে আমাদের সবাইকে মত স্যাক্রিফাইস যদি আমরা করতে না পারি তাহলে আমাদেরকে এটা ঐকমত্যের জায়গায় পৌঁছানো সম্ভব না। আপনারা দেখেছেন কেউ কেউ এটা বলেছেন যে জুলাই ঘোষণাপত্রকে অনেকে আজকে চ্যালেঞ্জ করছেন। কিছুদিন আগে যেটা আমরা ঐকমত্যভাবে নিয়েছি, কালকে যে জুলাই সনদকে ওনারা চ্যালেঞ্জ করবেন না, এই জন্যই তো সংশয়টা তৈরি হয়েছে। এই অল্প কয়েকদিনের মধ্যেই বলছে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে। তাহলে আগামী দিনে যদি কেউ বলে যে জুলাই ঘোষণাপত্রের কি ভিত্তি আছে, আমরা এটা পার্লামেন্টে পাশ করব না, সেটাও তো উঠতে পারে। বাস্তব কথা হচ্ছে আমাদের যে কোনো কিছুই সার্বভৌম না। যদি আমরা কাউকে সার্বভৌমের মূল মর্যাদা দিয়ে থাকি সেটা হচ্ছে জনগণ। এখন কথা হচ্ছে আগে করে বা একসাথে করুক, গণভোটটাই চূড়ান্ত।
ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না, তারা কোন দিকে ভোট দিবে? সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে, এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা ফ্লেক্সিবল, সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই।
রাজনৈতিক দলগুলো একমতে পৌঁছতে না পারলে আবারও অসাংবিধানিক শক্তি মাথাচাড়া দিতে পারে বলে সতর্ক করেন কোনো কোনো রাজনীতিবিদ।
জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল 22-তে কিন্তু গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার কথাই বলা হয়েছে। ফলে সেই গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আসলে বাস্তবত এইরকম একটি কনস্টিটিউশনাল সাংবিধানিক একটা অর্ডার এবং যেটা গণভোটে যাবে, যেটার কোনো বিদ্যমান সাংবিধানিক ব্যাখ্যা নেই, ফলে এই অন্তর্বর্তী সরকার সেই জায়গায় গেলে এটা আসলে আমাদের যে কনসেনসাস, আমরা যেটার উপরে দাঁড়াচ্ছি, যে একটা ঐকমত্যের ভিত্তিতে আমরা এই রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণটা সম্পন্ন করতে চাই, সেইখানে আসলে এটা বাধা হয়ে দাঁড়াবে কিনা। কারণ ঐকমত্য যদি না হয় তাহলে কিন্তু আমরা একটা সংকটের মধ্যে পড়ে যাব। ফলে আমরা মনে করি না যে আমাদেরকে এমন কোনো পথ নেওয়া উচিত যেটা মনে হবে যে আমরা পারস্পরিক শক্তির পরীক্ষায় অবতীর্ণ হচ্ছি এবং সেই শক্তি পরীক্ষার মধ্য দিয়ে আমরা আসলে আমাদের কি বলে রাজনৈতিক কর্তৃত্বটা কায়েম করতে যাচ্ছি, সেইটা অনিবার্য সংঘাতের দিকে নিতে পারে।
একটি সরকার গঠন করবার জন্য আগামী আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আরেকটি ম্যান্ডেট এই আইনসভাকে নিতে হবে, সেটি হচ্ছে যে মৌলিক সংস্কারে আমরা একমত হব সকলে মিলে, যেগুলোতে ঐক্যমত্য তৈরি হবে, সে সংস্কারগুলো করবার জন্য জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হবেন। আগামী সংসদের দুইটি কাজ পরিষ্কার কথা, এর মধ্য দিয়ে আমরা সংবিধানের ভেতরে থাকা এবং না থাকা নিয়ে যে বিতর্ক হয় সে বিতর্ক থেকে আমরা বাঁচব। আমরা মনে করব সাংবিধানিক প্রক্রিয়ার ভিতরে থেকেই আমরা আমাদের এই সংস্কারগুলো সম্পূর্ণ করার ক্ষেত্রে আমরা একমত হতে পারবো।
আমাদের মতামত এখনো আগের মতো যে সবচেয়ে বেস্ট পদ্ধতি, যেটাকে আমরা এড়িয়ে আরও জটিল করে ফেলছি, সবচেয়ে বেস্ট পদ্ধতি হচ্ছে গণপরিষদের মধ্য দিয়ে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারা একই সাথে গণপরিষদ গঠন করবে, একই সাথে পার্লামেন্ট গঠন করবে। এই সহজ সমাধানের মধ্য দিয়ে না গেলে যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটারই অনেকগুলো ফ্লজ আছে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সমাধান। এখানে আমরা আশা করব যে কমিশন এই প্রস্তাবটাকে ওভারলুক করে এই যে নতুন যে একটা জিনিস নিয়ে এসেছে এটার ব্যাপারে কিন্তু সবাই কনভিন্স না, এটার ব্যাপারে আমাদেরকে আরও আলোচনা করতে হবে। ফলে আমাদের পজিশন হচ্ছে গণপরিষদ কাম পার্লামেন্টের যে কথাটা আমরা বলেছি এটাই আমরা আবার পুনর্ব্যক্ত করেছি, এবং বাকি যে নতুন প্রস্তাব আজকে মাত্র আসলো এটা নিয়ে আমরা দলীয় ফোরামে আলোচনা করব।
জুলাই সনদ নিয়ে নিজেদের মধ্যে আলোচনার জন্য রাজনৈতিক দলগুলো অক্টোবর পর্যন্ত সময় পাবেন বলে জানায় জাতীয় ঐকমত্য কমিশন। অক্টোবরের শুরুতে ফের রাজনীতিবিদদের সাথে বসতে চান তারা।
সূচনা বক্তব্য দেওয়ার জন্য প্রফেসর ডক্টর ali riaz.